গাছ লাগানোর পর ফুল ফোটে না, তাহলে মাটি কোন নিয়মে তৈরি করে গাছগুলো লাগাবেন তা নিয়েই বন্ধুরা আজকের ভিডিওটি। অপরাজিতা গাছের জন্য সেরা মাটি তৈরির পদ্ধতি দেখাবো। সাধারণত গাছ লাগানোর পর এই খাবারটি প্রয়োগ করুন, পাতা হলুদ হবে না, প্রচুর কুড়ি আসবে ছোট গাছেই। তো অনেকেই বলেন অপরাজিতা গাছের এরকম একটি যত্ন নিয়ে ভিডিও করুন যাতে আমাদের গাছে খুব তাড়াতাড়ি ফুল ফোটে। তো দেখুন, আজকে হলো জুলাই মাসের এক তারিখ। তো এ সময়ও আমি চারা রোপণ করে দেখাবো। যারা নতুন গাছ লাগাতে যাচ্ছেন এই নিয়মে রোপণ করুন চারা। তো দেখুন, যে মাটি নেবেন এটি বেলে দোআঁশ মাটি নিলেই হবে। তো মাটিটি একদম শুকনো ঝরঝরে নেবেন। মাটিকে আলগা রাখার জন্য এখানে টেন পারসেন্ট বালি ব্যবহার করবেন। তো আমি এখানে বালি নিয়ে নিলাম। দেখুন, এটা মেশালে মাটি ঝরঝরা থাকে, শেকড় চলাচল দ্রুত হয়, ফলে গাছের গ্রোথ ভালো থাকে। তো বালি অবশ্যই নেবেন। তারপর নেবেন গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এটা নেবেন ফর্টি পারসেন্ট, ফিফটি পারসেন্ট মাটি, টেন পারসেন্টের মতো বালি এবং ফর্টি পারসেন্টের মতো গোবর সার। তো এটাই হলো নর্মাল মাটি। ছোটো চারা রোপণের জন্য এই মাটিতেই ভালো হবে গাছ। তো দেখুন, এই টবে লাগাবো, নিচে খোলামকুচি দিয়ে আমি যে মাটিটি তৈরি করে নিলাম এটাতেই রোপণ করে দেব এই চারাগুলো। তো অনেকেই বলেন এখন চারা রোপণ করা যাবে কি না, অবশ্যই যাবে। যদি চারা রোপণ করতে চান এরকম বড় মাপের চারা নিয়ে এসে রোপণ করুন, তাহলে এই চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। খুব কয়েক দিনেই এই চারাগুলো রোপণ করার পর বাড়তে শুরু করে। তো দেখুন, একদম ভালো চারা। নিজে হাতে বীজ থেকে চারা তৈরি করেও গাছ লাগানো যায়, অথবা বাড়িতে গাছ না থাকলে নার্সারি থেকে নিয়ে এসে লাগাতে পারেন। সাধারণত নর্মাল মাটিতে চারা রোপণ করুন, অতিরিক্ত খাবার দিয়ে প্রথমে লাগানোর কোনো প্রয়োজন পড়ে না। চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর খাবার দিন, যেটা দিলে পাতা হলুদ হওয়া বন্ধ হবে, কুড়ি আসবে তাড়াতাড়ি। তো আমি অবশ্যই দেখাবো, চারাগুলো আগে রোপণ করে নেই। চারা রোপণের পর গাছের গোড়ায় জল দিতে হবে। তো বন্ধুরা দেখুন, দুটো চারাই রোপণ করা হয়ে গেল, এখন জল দিয়ে দেব। তো প্রথমত জল দিয়ে এই চারাগুলোকে হালকা ছায়াযুক্ত স্থানে রেখে দিন। দু একদিন রাখলে পরেই হয়ে যাবে। এরকম বড় চারার ক্ষেত্রে দু একদিন রাখলেই রোদ্রে বাইর করে দেওয়া যায়। এটা হলো দশ দিন পর রেজাল্ট। অনেকেই বলেন গাছ লাগানোর পর আমাদের কুড়ি আসে না। তো বন্ধুরা দেখুন, আমার গাছে কোনো রকম অসুবিধা হচ্ছে না। চারা লাগানোর পর এই মাটিতেই শেকড় দ্রুত বাড়ছে, আবারও ফিডার রুট বাইর হচ্ছে। তো এই সময় যে খাবার দেব এটা অবশ্যই প্রত্যেকেই দেবেন, দিলে গাছ দ্রুত বাড়বে, কুড়ি আসবে তাড়াতাড়ি, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। তার আগে যে কয়েকটি পরিচর্যা করতে হবে তা হলো, দু একটি এভাবে কাঠি বেঁধে দিতে হবে, যেহেতু এগুলো লতানো গাছ, ডাল ছড়িয়ে ছিটিয়ে মাটিতে পড়ে থাকলে ঠিকঠাক ফুল ফোটে না, তো এর জন্য কাঠি বেঁধে দেবেন। তারপর করবেন কি, গাছে যদি দু একটি ডাল থাকে তাহলে হালকা পূর্ণ করে নিতে পারেন এ সময়। আমার গাছগুলোতে এমনিতেই অসংখ্য ডাল রয়েছে, এর জন্য পূর্ণ করতেছি না। গাছে যে ফুল ফোটার পর বীজগুলো তৈরি হচ্ছে সেগুলোকে কেটে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ফুল তাড়াতাড়ি ফোটে। দেখুন, এই তরল সারটি আমি এখন প্রয়োগ করব প্রথমবার। এটা হলো সর্ষের খোল পচানো তরল সার। এটা জৈব খাবার। এক লিটার জলে মোটামুটি একশো গ্রামের মতো এই সর্ষের খোল পচানো তরল সার মিশিয়ে পাতলা করে আমি গাছে দেব। এখানে আর একটি সার অবশ্যই এই সময় প্রয়োগ করা যাবে, এটা হলো ডিএপি। এতে নাইট্রোজেন ফসফরাস প্রচুর পরিমাণে থাকে, গাছকে দ্রুত বাড়াবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। তো কখন দেবেন? এ সময় দিতে পারেন। গাছকে যত বাড়াতে পারবেন অসংখ্য ডালপালা ছাড়বে, প্রত্যেকটি ডালে খুব তাড়াতাড়ি কুড়ি আসবে। সর্ষের খোল পচানো তরল সারের সঙ্গে এই ডিএপি সার মিশিয়ে প্রয়োগ করুন। আর এটা প্রয়োগ করার এক সপ্তাহ পর দেখবেন এর রেজাল্ট। চারা গাছগুলো লাগানোর পর দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদেরকে কোন খাবারটি দিতে হবে যেটা গাছকে দ্রুত বাড়াবে। প্রথমত গাছটিকে তৈরি করে নিতে হবে, তারপর এই গাছে ফুল পাওয়ার জন্য আমাদেরকে একটি ম্যাজিক্যাল সার প্রয়োগ করতে হবে। তো দেখুন, আমার গাছগুলো লাগানোর পর পনেরো থেকে কুড়ি দিনে এই পরিচর্যাগুলো আমি করে নিলাম। এখন এই গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য আমি যে খাবারগুলো সাধারণত প্রয়োগ করে থাকি এই গাছে তা বলবো। পরবর্তীতে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতে আমি গাছে প্রচুর ফুল ফোটানোর জন্য দিয়ে থাকি পটাশিয়ামযুক্ত জৈব খাবার কলার খোসার তরল সার। এটা মাসে দুবার দিয়ে থাকি। জৈব খাবারের পরিবর্তে এই গাছে প্রচুর ফুল ফোটানোর জন্য এ সময় দেওয়া যাবে এমওপি মিউরেট অফ পটাশ অথবা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার। তো বন্ধুরা দেখুন, এই হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এটা গাছে যদি ফুল না ফোটে তাহলে প্রয়োগ করতে হবে। আমার এই গাছে ফুল ফুটতেছে না অনেক দিন ধরে, তো এর জন্য আমি কিছুদিন আগে এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ এই সার কয়েক দানা এই নিয়মে প্রয়োগ করেছিলাম। পরবর্তীতে এর রেজাল্টও পেয়েছি, প্রচুর ফুল ফুটতেছে এই সার প্রয়োগ করার ফলে। তো অনেকেই বলেন যে গাছে ফুল ফোটে না, এই নিয়মেই প্রথমত গাছের চারা রোপণের পর থেকে গাছকে বাড়িয়ে নিন, তারপর গাছে কুড়ি আনার জন্য এই খাবার প্রয়োগ করুন, আর ফুল ফুটবে এরকম প্রত্যেকটি গাছেই অজস্র পরিমাণে কুড়ি আসবে কয়েকদিনের মধ্যে। ধন্যবাদ।